জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। বিভিন্ন কালারের প্রজাপতি আমরা দেখি, কিন্তু আমরা অনেকেই জানি না এই প্রজাপতিগুলো আমাদের জন্য ভালো ভালো সংকেত নিয়ে আসে। বিভিন্ন রঙের প্রজাপতি বিভিন্ন রকমের সংকেত নিয়ে আসে। আজকে আপনাদেরকে আমি বলবো সেই সংকেতগুলোর কথা। অনেক রঙের প্রজাপতি হয়, লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, বেগুনি, বাদামি, অনেক রকমের হয়, ধূসর। তো এই সবকটা রঙের প্রজাপতির কথা আমি আপনাদেরকে বলবো। দেখুন, আমরা যদি জানি যে আমাদের জীবনে এই পশু পাখি, এই পতঙ্গ সংকেত নিয়ে আসে, ভালো ভালো সংকেত নিয়ে আসে, আর আমরা যদি জানতে পারি যে আমাদের জন্য ভালো সংকেত নিয়ে এসেছে, তাহলে কিন্তু আমরা জীবনে প্রেরণা পাই, আমরা কাজে অনেক গতি পাই, কাজ করার আমাদের ইচ্ছা মনের মধ্যে অনেক বেশি প্রেরণা যোগায়। আমরা যে কাজ খুব দেরি হবে, হয়তো দেরি করি, ঢিলেমি করি, কুড়েমি করি, কিন্তু যদি এই সংকেতগুলো পাই আর যদি জানি আমরা যে আমরা এই সংকেতের মাধ্যমে আমাদের জীবনে উন্নতি সাধন করতে পারবো, তাহলে কিন্তু আমাদের অনেক বেশি কর্মে গতি আসে। তাই জানা অবশ্যই কিন্তু দরকার। আর এই প্রজাপতির কথা বলতে গেলে অনেক আছে কথা, কিন্তু আজকে যে বিষয় সেই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে বলবো। প্রজাপতি স্বপ্নে দেখাও খুব ভালো। স্বপ্নে যদি আপনারা প্রজাপতি দেখেন তাহলে জানবেন আপনার জীবনে কোনো ব্যক্তির দ্বারায় উন্নতি হবে। এমন কোনো সহৃদয় ব্যক্তি যে আপনাকে সহযোগিতা করবে এতটাই যে কল্পনার অতীত। আপনি যদি ব্যবসা করছেন, আপনি যদি চাকরি করছেন, সব দিকে আপনার উন্নতি হবে। তাই স্বপ্নে যদি কখনো প্রজাপতি দেখেন কাউকে বলবেন না, তাহলে কিন্তু ফল পাবেন না। হ্যাঁ, এরপর আমি আপনাদেরকে একটা একটা করে কালারের প্রজাপতির কথা বলছি। প্রথম যে রঙের প্রজাপতিটার কথা বলবো সেই প্রজাপতিটা হচ্ছে কমলা রঙের প্রজাপতি। এই কমলা রঙের প্রজাপতি যদি আপনি দেখেন তাহলে আপনার মনে আবেগ অনেক বেশি আসবে, আর এই আবেগ দিয়ে আপনি অনেক কিছু জয় করতে পারবেন। কমলা রঙের প্রজাপতি এতটাই শুভ।
এই কমলা রঙের প্রজাপতি আপনি যদি দেখেন, আপনার পরিবারে উন্নতি আসবে, আপনার পরিবারে সমস্ত মানুষজনেরাই খুব কর্মঠ হয়ে উঠবে, কাজ করবে তারা। আপনার আশেপাশে যদি এই প্রজাপতি ঘোরে, আপনি দেখছেন আপনার গৃহে এসেছে বা আপনার সামনে আপনার বাগান আছে, সেই বাগানে গাছে গাছে বসছে, আপনি দেখছেন, জানবেন খুব শুভ এবং এটা মাঝে মাঝেই হচ্ছে। এরপর যে প্রজাপতিটার কথা বলবো সেটা হচ্ছে নীল রঙের প্রজাপতি। এই নীল রঙের প্রজাপতি যদি দেখেন আপনার আশেপাশে ঘোরাফেরা করছে, উড়ছে, বা আপনার গায়েও বসছে, বা আপনি কোনো গাছে বসছে আপনি দেখছেন, আপনার বাড়ির সামনে উড়ে উড়ে যাচ্ছে আপনি দেখছেন, বারবারই দেখছেন, মাঝে মাঝেই দেখছেন, জানবেন এটাও খুব শুভ সংকেত দেয়। আপনি আপনার জীবনে যা কাজ করবেন কাজে সফল হতে পারবেন। আপনার জীবনে সৌভাগ্য আসছে, আপনি সমস্ত কাজে জয়ী হবেন, জয়লাভ করতে পারবেন। এই নীল রঙের প্রজাপতি এতটাই শুভ। এরপর যে প্রজাপতিটার কথা বলবো সেই প্রজাপতিটা হচ্ছে বাদামি রঙের প্রজাপতি। এই বাদামি রঙের প্রজাপতি আমরা কিন্তু মাঝে মধ্যেই দেখতে পাই। তো এই বাদামি রঙের প্রজাপতিও যদি আপনার কাছাকাছি ঘোরে, আপনি প্রায়ই দেখছেন বাদামি রঙের প্রজাপতি, অথবা বাদামি রঙের মথ যদি আপনার বাড়িতে ঢোকে, সেটাও কিন্তু শুভ আপনার জন্য। আপনি বিরক্ত হবেন না। এই মথ বাড়িতে ঢুকলে অনেকে বিরক্ত হয়, অনেকে একটু রাগারাগি করে, তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এরকমটা করবেন না। যখন বাড়িতে ঢুকবে ওদেরকে ওর মতো ছেড়ে দেবেন। এই বাদামি রঙের প্রজাপতি বা এই মথ কিন্তু ভীষণ ভালো আপনার জীবনের জন্য। আপনার অসমাপ্ত কাজ সমাপ্ত হবে, আপনার জীবনে আয় উন্নতি বাড়াবে এই বাদামি রঙের প্রজাপতির যে সংকেত আপনার জন্য বহন করে এনেছে।
আপনি যদি ব্যবসা করেন তাহলে ব্যবসায় অনেক বেশি আগের থেকে উপার্জন করতে পারবেন। যদি চাকরি করছেন, চাকরিতেও পদোন্নতি হবে, হবেই। এই বিশ্বাস আপনি মনের মধ্যে রাখতে পারেন। এরপর যে প্রজাপতিটার কথা বলবো, সেই প্রজাপতিটা হচ্ছে লাল রঙের প্রজাপতি। এই লাল রঙের প্রজাপতি প্রেমের প্রতীক। যারা প্রেম করছেন তারা প্রেমে সফল হবেন। আর দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা গাঢ় হবে, তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। এই লাল রঙের প্রজাপতি যদি আপনার গৃহে ঢুকে পড়ে বা আপনার আঙিনায় আসে বা আপনার সামনে ছোট্ট বাগান আছে ফুলের, সেই ফুল গাছে বারবার আসছে বসছে, তাহলে জানবেন ভালো। আর প্রেমের দিক থেকে এতটাই আবেগ আপনার মনে তৈরি হবে, আপনি অনেক বেশি ভালোভাবে প্রেম তো করবেনই, আর প্রেমের সঙ্গে আপনি আপনার জীবনসঙ্গী, নিজের জীবনসঙ্গী সঙ্গে বিবাহ হবে, সুখে শান্তিতে দিনও কাটাতে পারবেন, মানে প্রেমে জয়লাভ করতে পারবেন। আর দাম্পত্য জীবনও সুখের হবে। যারা স্বামী স্ত্রী আছেন তারাও যদি এই লাল রঙের প্রজাপতি দেখছেন, তারাও কিন্তু সুখী হতে পারবেন। এরপর যে প্রজাপতিটার কথা বলবো, হলুদ রঙের প্রজাপতি। হলুদ রঙের প্রজাপতিও কিন্তু ভীষণ শুভ। এই হলুদ রং মা লক্ষ্মীর খুব পছন্দের। এই হলুদ রঙের প্রজাপতি যদি আপনার গৃহে আসে বা আপনার বাড়ির আশেপাশে ঘোরে, আপনার গাছে ঘোরে, বারবার আপনি দেখছেন, বারবার দেখছেন, এই হলুদ রঙের প্রজাপতি আপনার কাছাকাছি এলে এই হলুদ প্রজাপতিও কিন্তু ভীষণ শুভ সংকেত নিয়ে আসে আমাদের জন্য। এই প্রজাপতি আমাদের জীবনকে রঙিন করে দেয়, আনন্দে ভরিয়ে দেয়। এই হলুদ রঙের প্রজাপতি আর্থিক উন্নতি বাড়ায়, এতটাই শুভ এই হলুদ রঙের প্রজাপতি।
এরপর যে প্রজাপতিটার কথা বলবো সেটা হচ্ছে কালো রঙের প্রজাপতি। কালো রঙের প্রজাপতি বারবার দেখা, বারবার দেখা একটু অশুভ। আমি এখানে এই একটি প্রজাপতির কথা বলবো, ওই কালো রঙের প্রজাপতির কথা। আপনারা যদি কালো রঙের প্রজাপতি বারবার দেখছেন তাহলে কাজে আপনাদের ব্যাঘাত ঘটতে পারে, আপনাদের আয় উন্নতি কমে যেতে পারে। তাই সতর্ক থাকবেন, ইষ্ট দেবতার নাম জপ করবেন, তাহলে সমস্ত বিপদ কেটে যাবে। আপনারা এই কাজটা অবশ্যই করবেন। যদি কালো রঙের প্রজাপতি বারবার দেখছেন, ভয় পাওয়ার কিছু নেই তা বলে। এমন মারাত্মক কিছু খবর আনে না এই প্রজাপতি যে অসুস্থ হয়ে মারা যেতে পারে, এরকম কোনো খবর কিন্তু প্রজাপতির দ্বারায় আসে না। একটু সাময়িক কিছু হতে পারে ক্ষতি, তবে সেটা দীর্ঘমেয়াদী নয়। তবে ইষ্ট দেবতার যদি নাম জপ করেন, ভগবানের যদি নাম জপ করেন, বিপদ কেটে যেতে পারে। বিপদ কেটে যাবেই, বিপদ আসবে না। এরপর যে প্রজাপতিটার কথা বলবো সেটা হচ্ছে সাদা রঙের প্রজাপতি। সাদা রঙের প্রজাপতি হচ্ছে শান্তির প্রতীক। সাদা রঙের প্রজাপতি যদি আপনি বারবার দেখছেন, বারবার দেখছেন, জানবেন আপনার গৃহে শান্তি বিরাজ করবে, আপনার গৃহে মা লক্ষ্মী বিরাজ করবেন, আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করবে না। আপনার আয় উন্নতি অনেক আগের থেকে বেশি হবে, আর বাড়ির মধ্যে একটা শান্তির বাতাবরণ তৈরি হবে। বাড়ির প্রত্যেক সদস্যর মন শান্ত থাকবে, কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি থেকে দূরে থাকবেন আপনারা। আপনারা শান্তভাবে নিজেদের কাজকর্ম চালিয়ে যেতে পারবেন। এই সাদা প্রজাপতি দেখা এতটাই শুভ, ভীষণ শুভ সাদা প্রজাপতি দেখা। এরপর আমি বলবো আপনাদেরকে বেগুনি কালারের প্রজাপতি। বেগুনি কালারের প্রজাপতি দেখলে কি হয়? বেগুনি কালারের প্রজাপতি কিন্তু ভালো বার্তা নিয়ে আসে। এই বেগুনি কালারের প্রজাপতিও কিন্তু আমাদের জন্য শুভ। এই কালারের প্রজাপতি আমাদের ধন প্রাপ্তি হতে পারে। হঠাৎই কোনো টাকা পয়সা আপনাদের হাতে চলে আসতে পারে। এই বেগনি কালারের প্রজাপতি এতটাই শুভ বার্তা আনে।
হ্যাঁ, এরপর আপনাদেরকে বলবো, বিভিন্ন কালারের প্রজাপতি হয়, একটা প্রজাপতির মধ্যে অনেক রকমের ছিটছিট কালার থাকে, তবে দেখবেন একটা কালার কিন্তু বেশি পরিমাণে থাকে, সেই কালারেরটাকেই আপনাকে ধরতে হবে। আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে আমরা কোন, অনেক তো কালারের প্রজাপতি হয়, একটা প্রজাপতির মধ্যে অনেক রং থাকে, তা আমরা কিভাবে বুঝবো কোনটাকে ধরবো কালার? একটা প্রজাপতির মধ্যে অনেক রকম রং থাকুক, কিন্তু যে রংটা আপনার চোখে পড়ছে, হয়তো নীল, নীল তো নীল, নীলটাই বেশি পড়ছে, বেশি আপনার চোখে ধরা পড়ছে, সেই রংটাই আপনি ধরবেন, আর সেইটা ধরেই আপনি এই সংকেতগুলোর কথা ভাববেন, তাহলেই হবে। এরপর আমি বলবো আপনাদেরকে সবুজ প্রজাপতির কথা। সবুজ প্রজাপতি এতটাই শুভ, আপনার জীবনে যশ, খ্যাতি, মান, সম্মান নিয়ে আসবে, আপনাকে আপনার সমাজে প্রতিষ্ঠিত করবে, আপনার অর্থ দিক দিয়েও প্রচুর পরিমাণে লাভবান হবেন, প্রচুর পরিমাণে অর্থ আপনি রোজগার করতে পারবেন। এই সবুজ প্রজাপতি এতটাই ভালো সংকেত দেয়। সবুজ প্রজাপতি যদি কখনো দেখে থাকেন, অবশ্যই মনে মনে আপনি আপনার ঠাকুর দেবতাদের, আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। দেখবেন আপনার জীবনে আসবেই মান, সম্মান, যশ, খ্যাতি, আপনি প্রতিষ্ঠিত হবেন সমাজে, আপনার জীবনে। আর বাড়ির প্রত্যেক সদস্যকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন, দিন যাপন করতে পারবেন। এই সবুজ প্রজাপতি এতটাই শুভ সংকেত আমাদের জন্য নিয়ে আসে, খুব ভালো, খুব শুভ। প্রজাপতি যদি আপনি পুজো করেছেন হয়তো, এরপর আমি প্রজাপতির কটা কথা বলে দিই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। প্রজাপতি আপনি হয়তো পুজো করলেন, বাড়ির পুজো হয়ে গেল, তারপরে তুলসী মঞ্চে গেলেন, তুলসী মঞ্চে গিয়ে পুজো করছেন, তখন দেখলেন তুলসী গাছে একটা প্রজাপতি বসে উড়ে গেল। জানবেন খুব ভালো, মা লক্ষ্মী আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন। মাতা তুলসী রানী, মা লক্ষ্মীরই তো, মানে তুলসী রানীও তো সেই মা লক্ষ্মীরই কিন্তু তুলসী রানীর গাছে যদি আপনি প্রজাপতিটা দেখেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ তো পাবেনই, মাতা তুলসী রানীও আপনাকে আশীর্বাদ করবে। ওই যে আপনি চোখে দেখলেন উড়ে গেল, এটা আপনার জন্য খুব শুভ সংকেত, খুব ভালো সংকেত। তারপর আপনি হয়তো বৃহস্পতিবার দিন পুজো করলেন, পুজো করার পর শঙ্খধ্বনি হয়ে গেল, প্রসাদ বের করা হয়ে গেল, সকলকে প্রসাদ বিতরণ করছেন বাড়ির সদস্যদেরকে। সেই সময় দেখলেন একটা প্রজাপতি আপনার ঘরে ঢুকে পড়েছে, ঠিক সেই সময়, সেই মুহূর্তে। এটাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের, জানবেন। মা লক্ষ্মী আপনার পুজোয় এতটাই সন্তুষ্ট হয়েছেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। এভাবে আপনি পুজো করে যান মনের শান্তিতে, জানবেন মা লক্ষ্মী আপনার গৃহে থাকবেন সারা জীবনের জন্য, উনি কোথাও যাবেন না, অচলা হয়ে থাকবেন, আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করতেও দেবেন না ওই সময় যদি আপনি প্রজাপতি দেখেন। এরপর বলবো আপনাদেরকে, প্রজাপতি যদি গায়ে বসে, কোনো অবিবাহিত ছেলে বা মেয়ে, তাদের গায়ে যদি বারবার প্রজাপতি বসে, বিবাহে হয়তো দেরি হচ্ছে, অনেক অনেক যোগাযোগ আসছে, কিন্তু সঠিক জায়গায় বিবাহ হচ্ছে না ছেলে বা মেয়ে কারোরই। এই প্রজাপতি যদি বারবার সেই ছেলে বা মেয়ের গায়ে বসে, তাহলে কিন্তু খুব ভালো, তাহলে খুব শীঘ্রই বিবাহ যোগাযোগ হয়ে যাবে এবং ভালো জায়গায় বিবাহের যোগাযোগ হবে, বিবাহ হয়েও যাবে। আর এইখানে আমি আর একটা কথা বলে দিই আপনাদেরকে, যাদের বিবাহ হচ্ছে না তারা আর একটা কাজের কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আপনারা যার বিয়ে হচ্ছে না, ছেলে বা মেয়ে সে যেই হোক, তুলসী গাছকে 7বার প্রদক্ষিণ করবেন আর তুলসী মাতাকে জল অর্পণ করবেন, আর একটা ঘিয়ের প্রদীপ তুলসী মাতার সামনে জ্বালিয়ে দেবেন, প্রজ্বলিত করবেন, আর 7বার প্রদক্ষিণ করবেন স্নান সেরে। দেখবেন খুব ভালোভাবে বিবাহ হয়ে যাবে, খুব ভালো জায়গায় সম্বন্ধ আসবে, ভালো জায়গা থেকে আপনাদের ভালো জায়গাতে কিন্তু বিবাহ হয়ে যাবে। তো এই কাজটা আপনারা করে দেখতে পারেন। এরপর আপনাদেরকে আমি বলবো যে প্রজাপতিটার কথা। প্রজাপতি তো বিভিন্ন কালারের হয়, মানে একটা প্রজাপতির মধ্যে বিভিন্ন রং থাকে। তো হ্যাঁ, যেটা আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে বিভিন্ন রং থাকলে সেই প্রজাপতিটাকে যে কালারটা বেশি আপনার চোখে পড়ছে সেই রংটাকে ধরে সংকেতটা মানার চেষ্টা করবেন।
প্রজাপতি যদি জানলা দিয়ে, দরজা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে, সে যে কোনো কালারের প্রজাপতি হোক, কালো বাদে প্রজাপতি যদি ঢুকে পড়ে কিন্তু সেটাও খুব শুভ, গৃহের পক্ষে মঙ্গল, গৃহে সুখ শান্তি সবসময় বিরাজ করবে, মা লক্ষ্মী সবসময় বিরাজ করবেন, মা লক্ষ্মী কখনো গৃহ ছেড়ে যাবেন না। প্রজাপতি এতটাই শুভ। যদি আপনার ঘরে ভেতরে জানলা দিয়ে বা দরজা দিয়ে ঢুকে পড়ে তাহলে জানবেন খুব ভালো। তো আজকে এই ছিল প্রজাপতির বিষয়ে আপনাদেরকে জানালাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কমেন্টে যদি কোনো প্রশ্ন না থাকে অবশ্যই জয় মা লক্ষ্মী, জয় বাবা সত্যনারায়ণের জয়, হর হর মহাদেব, জয় মা দুর্গার জয়, আপনার যিনি ইষ্ট দেবতা তার নাম একবার হলেও লিখে যান। দেখুন, আমরা ভগবানের নাম জপ করার সময় পাই না, তো আমাদের হাতের কাছে যদি শুধু কমেন্টে কেন, আপনার হাতের কাছে যদি কোনো কাগজ থাকে, পেন থাকে, একবার হলেও ঠাকুরের নাম লিখুন। দেখুন, শতবার বললে যেটা হয় না, একবার লিখলে কিন্তু তার অনেক বেশি ফল পাওয়া যায়। তাই একবার হলেও আপনারা লিখুন, একবার হলেও স্মরণ করুন সারাদিনে আপনার ইষ্ট দেবতাকে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।